নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি বাঙালিদের শ্রেষ্ঠ মাছ ইলিশ মাছের ইলিশ মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কিভাবে আমি সেটা তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন আগে দেখে নেওয়া যাক। প্রথমে আমি ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি ছোটো বাটির এক বাটি মুগের ডাল হালকা লালচে করে ভেজে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো ডালটা নিয়ে নেবেন, আর অবশ্যই একবার এই রেসিপি ঘরে তৈরি করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ডালটা লালচে হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব আর ডালটাকে ভালো করে একটু ধুয়ে নেব। তারপর নিয়ে নিচ্ছি একটা কুকার। ধুয়ে নেওয়া ডালটা আমি সম্পূর্ণ কুকারে দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি একটা সিটিতে ডালটা সেদ্ধ করে নেব। তারপর নিয়ে নিচ্ছি মাছের মুড়ো। মাছের মুড়োটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমার এই ঘরোয়া উপকরণ আর ঘরোয়া মশলাতে তৈরি রেসিপিগুলো আপনাদের পছন্দ হলে স্কিপ না করে অবশ্যই পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ঘরোয়া উপকরণেও অসাধারণ রান্নাগুলোকে কিভাবে আরও অসাধারণ করে তোলা যায়। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। তারপর তেল গরম হয়ে গেলে আমি মাছের মুড়োটাকে লালচে করে ভেজে নিয়েছি। তারপর আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। অপরদিকে দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সেটাতে আমি হালকা নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, কালো জিরে আর সামান্য পরিমাণে আদা। সব কিছু ভালো করে রেডি করে নিয়েছি। হুম
ওভার হয়ে গেল।
মাছের মুড়োটা ভেজে নেবার পর যে তেলটা আমার পড়েছিল তাতেই আমি ডালটা রান্না করে নেব। তেলটা আরও একবার ভালো করে গরম করে নিয়ে তাতে ফোড়নে দিয়ে দিলাম প্রথমে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালো করে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো আদা। আমি যে আদা টুকরোটা নিয়েছিলাম সেটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে আদাটাকে হালকা একটু ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর গন্ধ বের হয়। তখন ফোড়নের জন্য কালো জিরেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
তারপর আমি রেখে দিয়েছিলাম ইলিশ মাছের যে তেলটা থাকে সেটা, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর সেটাও পুরোটা আমি তেলে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এই তেলটা এভাবে মাছের মুড়ো রেসিপির ভিতরে দিয়ে দেখবেন, আরও বেশি সেন্টযুক্ত হবে এবং একটা বা আটখানা মাছের মাথা থাকলে সেটা দিয়েও আপনার একটা পদ তৈরি হয়ে যাবে। তারপর তেলটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছের মুড়ো। মাছের মুড়োটাকে আমি একটু হাতের সাহায্যে ভালো করে ভেঙে ভেঙে নিয়েছি, তারপর সেটা পুরোটা দিয়ে দিলাম। তাতে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছের মুড়োটাকে আরও একটু ভেজে নেব, যাতে ভেতরটাও হালকা লালচে হয়ে যায় আর তেলের মধ্যে ভালো একটা সেন্ট বের হয়। মাছের মুড়োটাকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, টুকরো টুকরো করে নিতে হবে যাতে সমস্ত ডালের মধ্যে ভালোভাবে মিশে যায়। তারপর সেদ্ধ করে রাখা ডালটা আমি পুরোটা দিয়ে দিলাম। ডালের ঘনত্বটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতন করে নেবেন। আমি একটু পাতলা রেখেছি যাতে ডালটাও ভালোভাবে ঘন হয়ে যায় আর মাছের মতো মুড়োটাও ভালো করে একদম নরম হয়ে যায়, তাহলেই তো সেন্টটা ডালের মধ্যে বের হবে। আপনারাও এইভাবেই ডালটা রান্না করবেন, তাহলেই দেখতে পাবেন ডালটাও কত সুন্দর সেন্টযুক্ত হবে আর সুন্দরভাবে ঘন হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপর ডালটা সামান্য ফুটতে শুরু করলে আমি তাতে মশলায় দিয়ে দেবো শুধুমাত্র জিরে গুঁড়ো। আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের এক চামচ জিরে গুঁড়ো। ইলিশ মাছের রেসিপিতে আর কোনো রকম মশলা দেওয়া যায় না, কারণ মাছের মধ্যেই একটা সুন্দর গন্ধ, সেই জন্য সেই গন্ধটাকে বজায় রাখবার জন্য শুধুমাত্র আমি জিরে গুঁড়ো ব্যবহার করলাম। ডালটা ভালোভাবে মশলাটা মিশে গেলে তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, দিয়ে ভালো করে আরেকটু ফুটিয়ে নেব। এইভাবে যদি ডাল রান্না করা যায় তাহলে দেখবেন একরকম রেসিপিতেই আমাদের খাবারের পুরো ভাতটাই শেষ করে নেওয়া যায়। আপনারাও অবশ্যই এভাবে একবার ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল তৈরি করে দেখবেন। খানিকক্ষণ আরেকটু ফুটিয়ে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ইলিশ মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটু নেড়েচেড়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি ডালের ঘনত্ব। এখন তো একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু যত ডালটা ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই ঘরে তৈরি করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন এইভাবেই। ধন্যবাদ।